১৮তম নিবন্ধন পরীক্ষার্থী। আমরা যারা পরীক্ষা দিয়েছিলাম, আমরা প্রায় 18 লাখ প্লাস পরীক্ষা দিয়েছিলাম। প্রিলিতে আমরা পাশ করেছিলাম 4 লাখের মতো। 4 লাখের প্রিলিতে পাশ করে আমাদেরকে আবার আমাদের যে আবার রিটেন পরীক্ষা হয়েছিল, আমরা সেই রিটেন পরীক্ষার মধ্যে আমাদেরকে পাশ করানো হয়েছিল 80,000 প্লাস। আমরা 80,000 প্লাস রিটেন পরীক্ষা দেওয়ার, 80,000 পাস হওয়ার পরে আমাদেরকে আর ভাইভাতে ডাকা হয়েছিল। দীর্ঘ আমাদের 7-8 মাস আমাদের ভাইবা নেওয়া হয়েছিল। ভাইবা নেওয়ার পরে আমাদেরকে বৈষম্যমূলকভাবে আমাদেরকে আমাদের সনদ থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে ভাইবা উত্তীর্ণ করে নাই, আমাদেরকে আনফিট দেখানো হয়েছে। ভাইভাতে আমাদের সাধারণত নাম্বার থাকার কথা, কিন্তু আমাদের ভাইভায় নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। আর যারা ভাইভাতে যারা পাস করেছে, তাদেরও নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। একটা মানুষ ফার্স্ট ফেল হয়, সেটা নাম্বার উপর ভিত্তি করে, কত নাম্বার পেয়ে পাস হয়, কত নাম্বার পেয়ে ফেল হয়, কিন্তু আমাদের কোনো নাম্বার উল্লেখ ছিল না। আর আমাদের যতগুলো ভাইভাতে প্রশ্ন করেছিল, আমরা সবগুলো ভাইভা মোটামুটি সব ভাইভার আনসারগুলো দিয়েছিলাম। আনসার দেওয়ার পরেও আমরা দেখতেছি যে আমাদের কাঙ্ক্ষিত যে একটা আমাদের ফলাফল পাওয়ার কথা, সেটা আমরা পাই নাই। আমাদের যদি যোগ্যতা না থাকতো, তাহলে আমরা প্রিলিতে কিভাবে 18 লাখ থেকে পাশ করে আমরা 4 লাখের মধ্যে পাশ করলাম? আর 4 লাখ থেকে কিভাবে আমরা 80,000-এর মধ্যে আসলাম? আমাদের যোগ্যতা যদি এতটুকু না থাকতো, প্রথমে যখন আমাদের চেয়ারম্যান মহোদয়কে বলা হয়েছিল, বলে যে ন্যূনতম যোগ্যতা নাই। আমাদের ন্যূনতম যোগ্যতা না থাকলে আমরা এতগুলো ক্যান্ডিডেটের মধ্যে থেকে আমরা কিভাবে 80,000 টিকলাম? আর 20 লাখের মধ্যে 20,000 আমাদেরকে ফেল দেখাইছে, শুধুমাত্র তারা আমাদের বৈষম্য করে, নিজেদের ইচ্ছে করে আমাদেরকে এগুলো করেছে, যাতে আমরা একটা দ্বিধান্তরের মধ্যে পড়ে যাই, আন্দোলন করে রাস্তায় নামি, এটা তাদের একটা উদ্দেশ্য ছিল। না হলে আমাদেরকে ফেল করানোর কোনো যৌক্তিকতাই নেই। কারণ আমরা যে পোস্ট খালি আছে, আপনাদের যে টিচারের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমাদের আরো প্রায় এখনো পর্যন্ত 60,000-এর উপরে আমাদের শিক্ষকের চাহিদা খালি রয়েছে, পোস্ট খালি রয়েছে। আর বর্তমানে যে যুক্ত করলে, বর্তমানে যে রানিং বছর যদি যোগ করা হয়, তা 1 লাখ প্লাস পার হয়ে যাবে। এতগুলো সিট থাকার পরেও আমাদেরকে শুধুমাত্র বৈষম্যমূলকভাবে আমাদেরকে ফেল দেখানো হয়েছে। আমরা এই কারণে আমরা প্রায় দীর্ঘ 3-4 মাস ধরে আমরা আন্দোলন করতেছি। শেষ পর্যন্ত আমরা না পেরে অবস্থান এখানে আমরণ অনশন করেছি। আমরণ অনশনের মাধ্যমে আমরা চেয়েছিলাম আমার যৌক্তিক দাবিগুলো আদায় করব। আমাদের যে শিক্ষা সচিব মহোদয়, আমাদের যে উনি আমাদের আশ্বাস দিয়েছেন, সে অনুযায়ী আমরা আশ্বাস পেয়ে আমরা আমাদের আমরণ অনশন ভেঙেছিলাম। কিন্তু আমাদের যদি কোনো ধরনের একটা ব্যবস্থা না হয়, আমরা শিক্ষা সচিব মহোদয় অথবা এনটিআরসি চেয়ারম্যান মহোদয় যদি কোনো ধরনের ব্যবস্থা না নেয়, তাহলে আমরা আমাদের অনশন চালিয়ে যাব আবার। আমরা আবার আমাদের অবস্থানে আমরা দৃঢ় থাকবো, আমরা আবার আমরণ অনশন চালিয়ে যাব। আমি আমাদের শিক্ষা সচিব এবং আমাদের যে এনটিআরসি চেয়ারম্যান মহোদয় রয়েছে, তার কাছে জোরহাত করে আমরা অনুরোধ করতেছি, আপনারা আমাদের একটা ভালো একটা ব্যবস্থা করেন, আমাদেরকে সবাইকে একটা ভালো একটা রাস্তা, সঠিক একটা আপনারা যৌক্তিক একটা আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আপনার কাছে এই আবেদন রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম, আমার বাড়ি হচ্ছে চিটাগাং। আমি ১৮তম পরীক্ষার্থীর মধ্যে একজন, আমি একজন পরীক্ষার্থী। আমি নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম ১৮তম। আমি একজন ১৮তম নিবন্ধন পরীক্ষার্থীর একজন।